তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখছি মার কাপড় টাপড় সমস্ত কিছু কাচা আছে, মানে কাচাকুচি কাজগুলো সমস্ত কিছু হয়ে গেছে। আর ওই যে দেখছেন নারকেল, তো পাপা এখন নারকেল ছাড়াচ্ছিল। তো যাই হোক, আর এদিকে মা আমার জন্য কিছু একটা তৈরি ফৈরি করবে। আমাকে অনেকক্ষণ ধরেই বলছে কিছু একটা বানাবো, কিছু একটা বানাবো। কি বানাচ্ছ? অ্যাট লাস্ট চা।
রোজা কিছু খাইনি, ওই জন্য মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না, তাই তো?
হুম।
কাপড় চোপড় কাচা হয়ে গেছে, প্রচন্ড রোদের তাপ। রান্না বান্না করছি, তো রান্না হয়েই গেছে। এখানে ভাত হয়ে এসেছে, তো ভাতটা রান্না হয়ে গেছে। এই কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়েছি। চিকেনটা কষানো হয়ে গেছে। আর মেয়ে যে কদিন বাড়ি আছে এখন তো চিকেনই হবে, কারণ মেয়ে মাটন অত পছন্দ করে না, আর ছেলে চিকেন খুব একটা বেশি খায় না, তবে খায়। তো চলুন রান্না বান্না কমপ্লিট করি। প্রচণ্ড গরম, ভিডিও করতে ইচ্ছাই করছে না। তো সব মিলে দেখতে থাকুন, দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর মেয়ে এখন পড়তে গেছে, তো দেখি কখন বাড়ি আসবে। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করছি। এখানে ভাত ছেলে খেয়ে চলে গেছে অলরেডি পরীক্ষা দিতে। আর এখানে চিকেনের লাল লাল ঝোল, আর আজকে আলু ছিল না, আলুটা দেওয়া হয়নি। আর এখানে আছে কচু আর ইলিশ মাছের মাথা। আর মেয়ে দেখছে একটু ছোলা সিদ্ধ কিনে নিয়ে এসছে, আর একটু চিকেন গতকালে রয়েছে। তো এখন বাড়িতে মাটন বাদ, শুধু চিকেন আর চিকেন আর চিকেন। মেয়ে যে কদিন থাকবে শুধু চিকেনই চলবে। আর চিকেন আর তো আমি খাই না, আর হচ্ছে আমার হাজবেন্ডও খুব একটা পছন্দ করে না, ছেলেও খুব একটা খায় না, শুধু মেয়ের জন্যই নেওয়া। খুবই অল্প লাঞ্চ মেনু। সকালের দিকে প্রচণ্ড গরম করছিল, তো হঠাৎ দুপুরে পর দেখছি বৃষ্টি চলে এসেছে। দেখুন বৃষ্টির ফোঁটা দেখুন, এত জোরে বৃষ্টি হচ্ছে আর এত ঘন কালো মেঘ আকাশে, মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। তো চলুন বৃষ্টি হতে থাক, আর বৃষ্টি হলেও না গরম মনে হচ্ছে কাটছে না, এমন একটা পরিস্থিতি। তো এইভাবে যদি নিম্নচাপ হতেই থাকে পরপর, তাহলে মানুষ কিভাবে চাষবাস করবে কি, আর রাস্তাঘাটে মানুষ চলাফেরাই বা করবে কিভাবে? তো মেয়ে চলে যাবে কয়েকদিনের মধ্যে, তো কি জানি কিভাবে দিনটা যাবে বুঝতে পারছি না। তো হঠাৎ বাড়িতে লাবু এসছে, আর লাবুর কারবার দেখুন, বাড়ির থেকে ও আমাকে হোয়াটসঅ্যাপে এভাবে ভয়েস পাঠায়, তো কিভাবে পাঠায় সেটাই আমি দেখতে চাচ্ছিলাম। আমি তো বিশ্বাসই করতে চাচ্ছিলাম না। ওর মা বলছিল যে ও সবাইকে এইভাবে ভয়েস মেসেজ দেয়, আর এটা আনো ওটা আনো বলে, তো সেটাই ওকে বলছিলাম দেখাও তো কিভাবে করো।
আজকে তোমার তো
আমাকে আর মামাকে করো, বম্মাকে করো, আমাকে কর মেসেজটা দেখি।
মামাকে মামা।
হ্যাঁ মামা আছে, বাইরে আছে,
আজকে
আছে বাইরে কি করতে গেল?
হ্যাঁ।
বাইরে আছে, আসছে। তুমি করো, মেসেজ করো, ভয়েস মেসেজ দাও।
মেতে মেতে আমি করেছি তাকিন ভালো। তুমি
বউ ফ্যানটা বন্ধ কর তো।
তোমার তো এটা তুমি
হ্যাঁ একটু করে ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা একটু বন্ধ করো। হ্যাঁ ও না ওই একদিন দু নাম্বার, দু নাম্বার না, ওই দিক থেকে, ওই দিক থেকে।
না বোমা কি আছে তোমার তো মামা গই তুমি কি করে কোথায় আমি বলতে পারছি
হ্যাঁ আরেকবার করো, আরেকবার করো, আরেকবার বলো, আরেকবার করো দেখি
তাতে আমি এত বললাম,
কি বলি
তাতে আমি করছি আজকে বলতে
বলি রে, নিজে নিজে শুনছে আবার নিজের কথা গলায়।
কি বলছো তুমি? আসো বাড়ি যাব। তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তোমারও বিহারের ভাষার কথা আমি বুঝতে পারবো না গো।
হ্যাঁ, তাহলে বলছি আমি যাবো,
ও যায়নি, যায়নি, হয়নি, আরেকবার ভালো করে বলো, বলো আমি এখন যাব না, পরে যাব, বলো
আমি এখন যাবো
পরে যাব,
না, আমি আমি যাবো
বলো। না যাবা না, এখন যেতে হবে না।
না, আমি যাবো। এত বললাম আমি যাবো।
কি
তোমার তো
সব করা চালিয়ে দিয়েছি পরপর টুকুস টুকুস করে।
হ্যাঁ, দেখো তুমি তাতে আমি এত আমি যাবো।
বলছো তুমি?
পারছি।
মান্ডি বাইর হবে কি? হ্যাঁ, রক্ত বাইর হবে।
তো লহড়াই চেক কর।
প্রথম দেখি দেখছি কতটা করে দেখছি।
তো হঠাৎ করে আপনাদের সঙ্গে একটা অন্যরকম নাচ শেয়ার করলাম, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই নাচটা কি সেই সাঁওতালি নাচ বলে আমার কিন্তু জানা নেই, ঝুমুর নাচ না কি যাই হোক একটা বলে, আমার জানা নেই। তবে আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নাচটা দেখতে সত্যি খুবই ভালো লাগছিল। আর ভিডিওটা কে বানিয়েছে জানেন? মানে আপনারা বিশ্বাস করবেন না, আমার ছোটো ভাবি ভিডিওটা বানিয়েছে। আর মিটিং হচ্ছিল, মিটিংয়ে গেছিলো বিডিও অফিসে, তো সেইখানে মানে বিডিও অফিসের সামনে এরকম অনুষ্ঠান হচ্ছিল। তো সেই দেখে আর আমার ভাবি জানে যে আমি যেহেতু ব্লগ বানাই, তো দেখছি খুব সুন্দর করে ভিডিওটা বানিয়ে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। তো আমি ভাবিকে বলছিলাম যে কোনো এক সময়ে কোনো একটা ভিডিওর মধ্যে কিন্তু আমি এই ভিডিও ক্লিপটা দেবো, তুমি তখন দেখবা, ভালোই লাগবে। তো সত্যি অসাধারণ নাচ, এরকম নাচগুলো কিন্তু প্র্যাকটিসের প্রয়োজন আছে। আমার মনে হয় না শুধু শুধু আমরা চাইলেই এরকম নাচ করতে পারবো। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ছোটো ভাবিকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ নাচটা দেওয়ার জন্য।
তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। এটা ছিল রাতে ডিনার। কিছু এই যে নারকেলের পুরটা রয়ে গেছিলো, তো সেটা দিয়ে পাটিসাপটা বানিয়েছিলাম। আর এত সুন্দর খেতে হয়েছিল, খুবই নরম তুলতুলে, খুবই টেস্টি ছিল। হাতে তুলছি, বুঝতে পারছেন তো? যাই হোক, আজকের মতো এতটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
Thank you.
Goodbye.
Allah Hafiz.